শীত আসলেই কি আপনার কাস্টমার গুণগত মানের গিজার খুঁজছে? আর আপনি ভাবছেন যে আপনার কাস্টমারের জন্য দীর্ঘস্থায়ী এবং নিরাপদ গিজার কোনটি হবে? shameem refrigeration Works লিমিটেডে ট্রপিকা গিজারটি এখন আপনারা হোলসেলের বিশেষ অফারে পাচ্ছেন। আমরা দীর্ঘ 49 বছর যাবৎ সুনাম ও দক্ষতার সাথে গিজার ম্যানুফ্যাকচার করছি। আমরা বাংলাদেশের প্রথম বিএসটিআই অনুমোদিত গিজার কোম্পানি এবং আমাদের এই ট্রপিকা ব্র্যান্ডের গিজারটি 8 থেকে 10 বছর পর্যন্ত লাস্টিং করে। তবে কোয়ালিটি ভেদে এটা 20 থেকে 25 বছরও ব্যবহার করা যাবে। কলাবাগানের ঐতিহ্যবাহী shameem refrigeration Works লিমিটেডের ট্রপিকা ব্র্যান্ডের গিজার আমরা সবাই চিনি। আমরা কোয়ালিটির সাথে কখনো কম্প্রোমাইজ করি না এবং এটাই আমাদের গর্ব। ট্রপিকা গিজারের হিটিং এলিমেন্ট এবং থার্মোস্টেট অরিজিনাল ইটালি এবং এটি অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোল। ট্রপিকা গিজারের ভেতরে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির গ্লাসউল, যা অন্যান্য গিজারের তুলনায় এটিকে 99% সেভ করেছে এবং পানিকে দীর্ঘস্থায়ী গরম রাখে। এবং এই প্রিমিয়াম কোয়ালিটির ফাইবার গ্লাসউলের কারণে আমাদের এই প্রোডাক্টটিতে কোনো রকম শর্ট সার্কিট অথবা আগুন লাগার সম্ভাবনা নেই। তাই ট্রপিকা গিজারের দীর্ঘস্থায়িত্ব ও নিরাপত্তা নিয়ে আপনার কাস্টমারের আস্থা অর্জন করতে পারবেন বছরের পর বছর। আমাদের কাছে পাবেন ট্রপিকা গিজারের অনেক ধরনের ভেরিয়েন্ট, যেমন আমাদের দুই ধরনের গিজার হয়, গ্যাস গিজার ও ইলেকট্রিক গিজার। তার মাঝে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, স্পেশাল কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি। আরও রয়েছে ফুল বডি স্টিলনেস স্টিল এবং আউট বডি স্টিলনেস স্টিলের। এর মাঝে দুইটা টাইপ আছে, ওয়াল টাইপ এবং ফ্লোর টাইপ। এছাড়াও আমরা কাস্টমারের প্রয়োজন অনুযায়ী গিজার কাস্টমাইজ করে থাকি। হোলসেলে নেওয়ার জন্য আপনার দোকানের নাম, ঠিকানা অথবা ভিজিটিং কার্ড শো করতে হবে এবং হোলসেলে নেওয়ার জন্য মিনিমাম 5টি গিজার আমাদের কাছ থেকে নিতে হবে। অনলাইন অর্ডারে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনি চাইলে আমাদের হেড অফিস ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের থেকে গিজার নিলে আপনি পাচ্ছেন ঝামেলাহীন সারা দেশ জুড়ে আফটার সেল সার্ভিস এবং ওয়ারেন্টি সাপোর্ট। শীতে নিম্নমানের গিজার নিয়ে ব্যবসায় লস এবং কাস্টমার নষ্ট করবে, নাকি শামীমের ট্রপিকা গিজার কিনে ব্যবসায় লাভ ও কাস্টমারের আস্থা অর্জন করবেন? সিদ্ধান্ত আপনার।